পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ, জোহর।
পাঁচ ওয়াক্ত নামাজ কি কি বলেন তো? আমার ঠিকানা হইলো খায়রাট। আপনার ঠিকানা কোন জায়গায়?
আগো ঠিকানা এনে ন আগা ছিল ওই যে সর থাকছে না ওখানে বাড়ি।
স্যার আচ্ছা বুঝছি। আর ইয়া রাগ করবেন নি, এমনিতে মুরব্বী মানুষ তো, মানে জিজ্ঞাসা করতেছি আর কি।
কি নাই
মানে ওই আমগো ইসলাম ধর্মের তো পাঁচটা বুনিয়াদ, এটা জানেন নি কি কি? কালিমা, কনসে কালিমা, রোজা, হজ, যাকাত।
কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ, হ্যাঁ আইছেন তো। হে কালিমা আর নেই কনসে কনসে লা ইলাহা
কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ কি?
কালেমা শাহাদাত আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু রাসূলুল্লাহ।
পারি আল্লাহ দিলে।
অর্থ অর্থ আর নেই। আমি সাক্ষ্য দিতেছি যে কনসেই
অর্থ আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই। হ্যাঁ, আমি আরো সাক্ষ্য দিতেছি
আরো সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রিয় বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলা বান্দা রাসূল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পারছেন তো। মানে অনেকেরই জিজ্ঞাসা করলে পারে না, এই যে আপনি জিজ্ঞাসা করলাম, মানে আলহামদুলিল্লাহ ছোটবেলাও পড়ছেন, এখনো পড়তেছেন, পারতেছেন, নামাজ তো পড়েন।
হ্যাঁ, ভালো হয়েছে। নামাজ আমি স্বাধীনের আগে হইতে ফরজ ধরছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাঁড়িয়ে রাখছি স্বাধীনের বছর।
হ্যাঁ, আমাদের মুসলমানদের জন্য দৈনিক কয় ওয়াক্ত নামাজ?
পাঁচ ওয়াক্ত নামাজ,
পাঁচ ওয়াক্ত নামাজ। কি কি বলেন তো, মানে নামাজের নামগুলা কি কি?
ফরজ, জোহর, আসর, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
ফজর, ফজর, হ্যাঁ, জোহর, মাগরিব, এশা। হ্যাঁ, কোন কোন ওয়াক্তে কত রাকাত এগুলা তো জানেন।
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
ফজর নামাজ কয় রাকাত?
চার রাকাত,
চার রাকাত। কি কি কোন তো?
সুন্নত দুই রাকাত, ফরজ দুই রাকাত।
দুই রাকাত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও দোয়ায় কোনো বিতির নামাজ তো পড়ি না আমরা, বিতির নামাজের মধ্যে একটা দোয়া আছে, কি কইতেন পারেন নি?
ওরে দোয়া কুনুত।
দোয়া কোনো সেই পারেন তো কেন? ইনশাআল্লাহ। যাই বলেন তো একটু, আল্লাহুম্মা ইন্না নাস্তাইন।
আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া তো বিসমিল্লাহ কই না।
হ্যাঁ, সমস্যা নেই, বলেন বলেন।
আপনি সুন্দর করে বসেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নুমিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাউসনি লাকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাকলাউ ওয়া নাতরুকু মা ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া আলাইকা নাসওয়া নাখফিদু নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্নী আযাবাকা বিল কুফারি মুহিত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত দর্শকবিন্দু, আসলে আমাদের এলাকায় বা আমাদের এটা প্রত্যন্ত অঞ্চলটা হলো মুসলিম অধ্যুষিত এলাকা, কিন্তু তবুও আমরা সাধারণত ইসলামিক যেই জ্ঞান বা ইসলামিক যেই আচার অনুষ্ঠান, অনেকেই অনেক এইসব বিষয় আমরা জানি না। কারণ আমাদের পাশে একজন মুরব্বী ছিলেন, আমরা ওনাকে অনেক বিষয় জিজ্ঞাসা করলাম, মাশাআল্লাহ অনেক কিছু উনি জানেন। মানে ছোটবেলায় যেই বিষয়গুলো শিখছেন এগুলো এখনো ওনার মধ্যে আছে, ভালো লাগলো। কিন্তু এমন অনেকেই আছে দেখা যায় নামাজ পড়ি, কিন্তু আসলে কি নামাজ বা নামাজের মধ্যে কোন ওয়াক্তের কত রাকাত নামাজ বা কোন সময় কোন দোয়া পড়তে হবে আমরা এগুলাও জানি না। বিশেষ করে অনেকে এটাও জিজ্ঞাসা করলে পারে না যে আপনি একটু কালিমাটা বলেন, বা আমাদের যে কালিমা কয় কালিমা বা এই কালিমাগুলোর অর্থ কি আমরা অনেকেই জানি না। যাই হোক, এগুলো আমাদের শিখতে হবে, জানতে হবে। আমরা যদি যেহেতু আমরা মুসলমান দাবি করতেছি, মুসলমানের যেই আহমিয়ত, মুসলমানের যে হক, সেগুলো আদায় করে আমরা আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আল্লাহ হাফেজ।